বশীকরণ তাবিজ। যারা দূর থেকে নারীকে বা পুরুষকে আকর্ষিত করতে চান, নিজের প্রতি বাধ্যগত করতে চান, বিবাহ করতে চান, সে হোক আপনার প্রেমিক বা প্রেমিকা, হোক আপনার স্বামী। তো বর্তমান সময়ে স্বামী স্ত্রীর মধ্যে অনেক প্রকার সমস্যা সৃষ্টি হচ্ছে, কুফরি কালামের মাধ্যমে অনেকে সৃষ্টি করে দিচ্ছে সমস্যা। আবার দেখা গেছে যে প্রেমিক প্রেমিকার মধ্যে অনেক ধোঁকাবাজ প্রেমিক বের হয়েছে বা প্রেমিকা বের হয়েছে, যার ফলে প্রেম করেও মূলত দেখা গেছে আমাদের ভাই বোনেরা শান্তি পাইতেছে না। এটা হাসার বিষয় হলেও এটা আসলে বাস্তবিক বিষয় যে এই বিষয়টা এতটাই সমস্যা বাড়ছে যে মানুষ এখন শান্তিমতো কোনো সম্পর্কে জড়াতে পারতেছে না। তো কিভাবে এই সকল সমস্যার সমাধান করবেন, কিভাবে আপনার প্রেমিকাকে আপনার কাছে আনবেন, প্রেমিককে আনবেন বা স্বামীকে আপনার প্রতি বাধ্যগত করবেন, তো এই একদম সহজ একটা তাবিজ আমি আপনাদেরকে দিতেছি। শুধুমাত্র এটাকে লিখবেন এবং কাছে রাখবেন। তো কোন নিয়মে লিখবেন, কোন নিয়মে কাজ করবেন সব আমি বলে দিতেছি। তো প্রথমত আপনাকে এই কাজটা করার জন্য বাজার থেকে ভোজ পেপার কিনে আনতে হবে, একটা তাবিজ কিনে আনতে হবে এবং মেশক জাফরান কালি কিনে আনতে হবে। কিনে এনে আপনি যে কোনো শুক্রবার দিন এবং সোমবার দিন এই কাজটাকে করতে পারবেন। বিশেষ করে শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ে কাজটা করলে সব থেকে ভালো হবে। তো অতঃপর আপনারা পশ্চিম দিকে মুখ করে বসবেন, আসন করে বসবেন, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নিয়ে পাক পবিত্র হয়ে বসবেন। বসে বিসমিল্লাহ বলে আগে 11 বার দরুদ শরীফ পাঠ করে নিয়ে তারপর বিসমিল্লাহ বলে এই নকশাটাকে অঙ্কন করা শুরু করবেন। উপরে প্রথমত দেখেন লেখা আছে ফালান বিন ফালান। এই ফালান বিন ফালানের জায়গায় আপনার নাম এবং কি আপনার বাবার নাম লিখবেন, মানে ছেলের নাম ছেলে বাবার নাম। নিচে লেগে দেখবেন যে ফালান বিনতে ফালান, এই ফালান বিনতে জায়গায় মূলত এই আপনি মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম, আর ভেতরে যে নকশাগুলো আছে এগুলো সবগুলো ঠিকঠাক থাকবে। তো অতঃপর এটাকে অঙ্কন করার পরে এখানে কিন্তু অবশ্যই নামগুলো কোন জায়গায় দেবেন আমি কিন্তু বলে দিচ্ছি, আবার বলতেছি। উপরে ফালান বিন ফালান জায়গায় ছেলের নাম ছেলের বাবার নাম, নিচে ফালান বিনতে ফালানের জায়গায় মেয়ের নাম মেয়ের মায়ের নাম, এভাবে লিখবেন। অতঃপর লেখার পরে এটাকে ওই তাবিজটার মধ্যে ভরবেন। অবশ্য অঙ্কন করবেন কিন্তু বাজার থেকে যে ভোজ পেপার কিনে আনছিলেন ওই ভোজ পেপার উপরে অঙ্কন করবেন জাফরান কালির দ্বারা। হ্যাঁ, সময়টা আমি বলে দিচ্ছি। তাবিজের মধ্যে ভরে গলাতেও পরিধান করতে পারেন, হাতেও পরিধান করতে পারেন বা কোমরেও পরিধান করতে পারেন। পরিধান করে দেখবেন মাত্র এক সপ্তাহের মধ্যে ওই নারী বা পুরুষ আপনার প্রতি বাধ্যগত হবে। আপনি যা বলবেন তাই শুনবে, আপনার প্রতি এমনভাবে বশ হবে। এক কথায় বলতে গেলে আপনাদের মধুর সম্পর্ক যদি কেউ ভেঙে দিয়ে থাকে, সেই মধুর সম্পর্ক জোড়া লাগবে। আর কেউ জীবনে এই তাবিজ থাকাকালীন সময়ে কেউ আর আপনাদের এই সম্পর্ক ভাঙতে পারবে না। এই বিষয়ে আমি 100% গ্যারান্টি দিয়ে গেলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, এরকম আরও সহজ নিয়মের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।